হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ আছে, দেখতে পাচ্ছেন। এটা মূলত যতগুলো পরিবহন আছে সেটাকে কিন্তু নিষেধ করে দেওয়া হয়েছে এটা ব্যবহার না করার জন্য। তারপরেও মানুষ এখানে কিন্তু হাঁটার জন্য এই কাজটা মূলত করে বা এটা ব্রিজটা কিন্তু ব্যবহার করে। তো আজকে এখানে আসছিলাম, এসে যে জিনিসটা দেখলাম যে আদি বুড়িগঙ্গা যে নতুন করে সীমানা পিলার দেওয়া হয়েছে, তার ভিতরে এসেও কিন্তু এই যে রিসাইকেল যে কারখানাগুলো আছে দেখতে পারতেছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, ওইখানে দেখতে পাচ্ছেন সীমানা পিলার, আর এখানে দেখেন রিসাইকেল কারখানা। এবং যত ময়লা আবর্জনা আছে সব কিন্তু আদি বুড়িগঙ্গাতেই ফেলা হচ্ছে এবং নতুন করে সাইনবোর্ড টানানো হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, হয়তো সাইনবোর্ডটা ওই সাইড থেকে দৃষ্টিগোচর হয়, এই সাইড থেকে কিন্তু হয় না। ওই সাইডে গেলে আপনারা দেখতে পাবেন। এবং এইটা কিন্তু মাটি ফালানো হয়েছে, ময়লা ফালানো হয়েছে, ময়লা ফালায় মূলত এই কাজগুলো করা হচ্ছে। আর এখানে দেখতেছেন প্যাকেট আবর্জনায় ভরে গেছে এবং নতুন করে যে ব্রিজটা নির্মাণ করা হয়েছে সেখানে কিন্তু একই অবস্থা। এবং এটা দেখতে পাচ্ছেন যেটা পয় বর্জ্য আছে সেটা কিন্তু সরাসরি এই ইতিহাসে ফেলে করে আদি বুড়িগঙ্গাতে। দেখতে পাচ্ছেন যে ব্রিজটা নতুন নির্মাণ করা হয়েছে, সেটা নতুন নির্মাণ বলতে এটা পুরাতন হয়ে গেছে অনেক এখন। আর দেখতে পাচ্ছেন রিসাইকেল কারখানা এবং আদি বুড়িগঙ্গা নদীর কি অবস্থা। আর সীমানা পিলারের ভিতরে এসে এটা মূলত এই কারখানাগুলো তৈরি করতেছে। যদিও নদী আরো ভিতরে ছিল, সেটা নিয়েও আরো অনেক প্রশ্ন আছে আমাদের কাছে। নদী আরো অনেক ভিতরে ছিল, সেটা নিয়ে নদী কই ছিল, ওই বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, ওইখানে মূলত নদী ছিল, আরো ভিতরে ছিল নদী। যে হোক, আর আগে যাই, কি অবস্থা দেখতে পাচ্ছেন। এবং আদি বুড়িগঙ্গার নদীর পানির কি অবস্থা সেটাও দেখতে পাচ্ছেন। এবং মাটি দেওয়া যাচ্ছে, তল ভরাট হয়ে গেছে, কচুরিপানা যাচ্ছে দেশে। এবং ওই পাশে তো অবস্থা করুণ, সেটা না বলি। এবং আপনারা জানেন যে দৈর্ঘ্য 7.5 কিলোমিটার, এর মধ্যে 3-3.5 কিলোমিটার কোনোভাবে ঠিক আছে, বাকি 4-4.5 কিলোমিটার কিন্তু আর নাই আদি বুড়িগঙ্গা। দেখতে পাচ্ছেন তল ভরাট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাঠ ভরাট হয়ে কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ভরাট হয়ে গেছে। আর ওখানে একটা ই দেখতে পাচ্ছেন, লেবুর শরবত বিক্রি করতেছে তারা, এবং শরবতের যে লেবুগুলো আছে সবগুলো কিন্তু এনে ফেলাইলো, আমরা দেখলাম একটু আগে, হয়তো ক্যামেরা বন্দি করতে পারিনি।
তো আদি বুড়িগঙ্গার হাল দেখলে আর কি বলবো। আর ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মসজিদ। এক সময় এখানে একটা পাগল টাইপের মহিলা থাকতো, একটা কুড়ে ঘর বানায়া। আমার সেই ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে, আমার মনে আছে। তারপরে তাকে উঠায় দিয়া তারা মূলত মসজিদ নির্মাণ করে এখানে, এবং ওইটা কিন্তু বাঁধের উপরেই মসজিদ, এবং অবশ্যই সেটা অবৈধ মসজিদ। অবৈধ বলতে অবৈধ, ধর্মটাকে ভালো ব্যবহার করছে তারা এবং সেটা করে থাকে। এবং দেখতে পারতেছেন পাশে পার্কিংয়ের জন্য করা হয়েছে, এবং ওই পাশে তারও পার্কিং আছে। ওখানে ম্যাক্সিমাম সময় ট্রাক থাকে, পিক আপগুলোও কিন্তু থাকে। তো এটা ছিল আদি বুড়িগঙ্গার অবস্থা, বর্তমান অবস্থা এই লোয়ার ব্রিজের সাইডে। লোয়ার ব্রিজে আসার কারণ হচ্ছে সেখান থেকে বহু দূর কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর দৃষ্টিগোচর হয় আমাদের। তো আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারেন এখান থেকে। তো সেই কারণে কিন্তু এখানে আসা, বা আমরা যেই সবচেয়ে যে প্রশস্ততম এরিয়া আছে লালবাগ অংশে, থানার অংশে, সেখানে আমরা যাই। সেখানে কিন্তু ওখান থেকে ভিডিও করার চেষ্টা করি, যাতে বিশাল বড় অংশটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারি। আর যেটা বলছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন সীমানা পিলার কোথায়, আর এখানে রিসাইকেল কারখানা প্লাস্টিকের, সেগুলো কোথায়, ভিতরে আসা পড়ছে। ওগুলো উচ্ছেদ করার কথা ছিল, এখন সীমানা পিলার দেওয়ার পরে আরও উচ্ছেদ করা হবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। এবং অবশ্যই সেটা উচ্ছেদ করবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এখন তো সেটা দায়িত্বে আছে এবং মামলা চলতেছে আপনারা জানেন, সেই কারণে কিন্তু খনন কাজ বন্ধ আছে। কিন্তু সিবিডি প্রজেক্ট নিয়ে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অনেক দূর আগে গেছে। তার আলোকে কিন্তু একটা 4 ফিটের এবং 84 ফিট যে রাস্তাগুলো আছে সেটার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি এখানকার বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পারলাম। আদি বুড়িগঙ্গার কী অবস্থা, দখল চিত্রও একটু দেখাবার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।